আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিছি। গ্রামের সাধারণ মধ্যবিত্ত বাড়ির যেরকম খাবার হয় ওই রকমই খাবার রান্না হবে আজকে আমাদের বাড়িতে। এখানে টমেটো, পেঁয়াজ, আর এই পেঁয়াজগুলো গাছ বেরো গেছিল তো এই কারণে এরকম হচ্ছে। আজকে রান্না হবে শুটকি মাছ। এখানে আছে মূলা কেটে নেওয়া হয়েছে, সেটা ভাপ দিয়ে নেওয়া হবে আগে। আর এখানে আলু আর বেগুন, আর দেওয়া হবে টমেটো। আর এই টমেটোগুলো মাছ রান্নায় যাবে। আর রাত্রে যেহেতু বাজার আনা হয়েছিল সেই বাজারগুলো গুছানো হয়নি, এখন এগুলোই গুছাবো। মরিচের বুটাগুলো ছাড়াই নেওয়া হয়েছে। আর এই তো আলু এখান থেকে সরাই ফেলতে হবে। আর এদিকে মাছ রান্না হবে। আর ভর্তা আছে আমাদের আজকে সকালবেলা গরম ভাতের সঙ্গে মটর শাক ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে এই তো ধনে পাতাগুলো এগুলো গুছাই রাখবো, যেহেতু অনেক বড় বড় গাছ, পাতাগুলো ছিঁড়ে তারপরে আর কি ছোট করে রাখতে হবে ফ্রিজে। মা এদিকে রান্না করতেছে আর আমি হচ্ছে মার কাছে বসে চুলার পাশে বসে ধনে পাতাগুলো ছিঁড়ে আলাদা করে নিয়েছি। যেহেতু গাছগুলো অনেক বড় বড় ছিল, শুধু আগাটা নিচ্ছি আর পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আর মাহিও আমার সাথে এই তো ধনে পাতার পাতাগুলো মানে ও ছিঁড়ে ছিঁড়ে রাখতেছে। মাহি ঘরে ছিল, পড়তেছিল, পড়া শেষ করে আর কেউ বাহিরে আসে। আর এই তো ভাতটাও হয়ে গেছে। আর ভাতের উপর কিন্তু মটর শাকগুলো ভর্তা দিছে। আর এই মটর শাক ভাতের উপর দিয়ে সিদ্ধ করতে হয়। অন্যান্য শাক যেরকম শুধু পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা বানানো যায়, মটর শাকটা ওইভাবে করা যায় না। আর মটর শাকটা হচ্ছে গরম অবস্থাতে সিদ্ধ হওয়ার সাথে সাথে আর কি তুলে ভর্তাটা করে ফেলতে হয়। আর যদি রেখে দেওয়া হয় ভাতের মধ্যে তাহলে কালারটা চেঞ্জ হয়ে যায় আর শাকটা সিদ্ধ হয় না, মানে সিটকা হয়ে যায়। এই জন্য মানে গরম অবস্থাতেই ভর্তাটা করে নিতে হবে। আর যেহেতু আজকে শুটকি মাছও রান্না হবে, এই জন্য আগে শুটকিগুলো ধুয়ে ভালো করে ভেজে নিচ্ছে। ভেজে নিয়ে তারপরে তরকারি এমনি বাটা মশলা দিয়ে এটা আর কি রান্না করে নেওয়া হবে। আর শুটকি কিংবা ছোট মাছ রান্নার শেষে নামানোর আগে যদি লেবু পাতা দেওয়া যায়, আসলে ওই তরকারিটা অন্যরকম একটা টেস্ট আসে। আর আমাদের আজকের তরকারিতেও লেবু পাতা দেওয়া হয়েছে। শুটকি খেলে লেবু পাতা দিয়েই খাওয়া হয়, আর ছোট মাছ রান্না করলেও। আর এখন হচ্ছে মাইবুড়ির আমি ভাত খাওয়াই দিব। আর ওই বাকি অন্য যে মাছ দেখাইছিলাম ফার্স্টে, ওই মাছগুলো আর কি ভেজে নেওয়া হয়েছে, ওই মাছের নাম জানা নাই। আর তো শাক ভর্তা, মাছ ভাজি আর শুটকি মাছের তরকারি দিয়ে এখন খেয়ে নেবো আমরা।
আর এখন বাজে হচ্ছে সকাল 11টা। আর এখন হচ্ছে মাহি যেহেতু স্কুলে চলে যাবে এজন্য ওর টিফিনটা আমি এখন রেডি করে নিচ্ছি। আর আজকে হচ্ছে ঘরের খাবারই দিব। আজকে ডিম আর মানে ডিম দিয়ে পরোটা একসঙ্গে ভেজে নিচ্ছি, তার মধ্যে আমি একটু সস মেখে গাজর কুচি কুচি করে দিয়ে রোল বানাই দিব। আর এখানে দুইটা পরোটা ভেজে নিচ্ছি, একটা হচ্ছে মাহি এখন খেয়ে যাবে আর একটা টিফিনে দিয়ে দেবো। সকালে নাস্তা যেহেতু সকালে করে নিছি, আর এখন স্কুলে যাওয়ার আগে একটু যদি খাওয়াই দিই তাহলে একটা রোল দিলেই হবে, আর দুইটা যদি দিই ওইটাও খেয়ে শেষ করতে পারবে না। পরোটাটা আসলে একটু মোটা হয় তো এই জন্য একটা খেলে এমনি পেট ভরে যায়। এই জন্য এখন যদি একটা খাওয়াই দিই তাহলে সকালের হালকা একটা নাস্তা হলো, আবার এটা স্কুলে যেও টিফিন করে নিতে পারবে। আর আমি একটা রোল করছি আর একটা রোল মানে সেমভাবে আবার এটাও করে ফেলবো। আর আমার আজকের এই সাধারণ ব্লগটাও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। গত দুই দিন দেখতেছি যে আমার ভিডিওগুলা মানুষ মানে আপনারা দেখতেছেন, এই জন্য অনেক ধন্যবাদ। যারা আর কি ভিডিওগুলো দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর মায়ের টিফিনটাও রেডি, আমি তো বাটিতে করে দিয়ে দিচ্ছি। আর একটা মিনি প্যাক সসও দিয়ে দিব। সস দিয়ে খেতে আসলে অনেক মজা হয়, আর বাচ্চারা এমনি সসটা অনেক বেশি পছন্দ করে, বড় থেকে বাচ্চারা মানে সসটা বেশি পছন্দ করে, এই জন্য ওকেও আমি একটা সস দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে পানিটাও রেডি করে দিব।